লাগবে না, আমার ব্যাগ দে, আমি বাপের বাড়ি যাবো।
না না, যাও যাও। আচ্ছা, এই মানুষগুলো কি আমগো বাড়ি সারা জীবন থাকবো? কেউ কি তাই থাকে?
সারা জীবন থাকবো না তোকে তো যাওয়ার কোনো নমুনা দেখি না। আসি কবে আইয়া উঠে বই রয়েছে, এখনো পর্যন্ত যাওয়ার নাম নাই। কালকে কি কইছে? কইছে না যে আজকে সকাল হইলে চলে যাবে, সকাল বাদ দিয়ে এখন দুপুর গড়ায় যাইতেছে, যাওয়ার কোনো নাম নাই।
মানুষটা কালকে সারা রাত বাইরে বাইরে আসলে মশার কামড়ে ঘুমাইতে পারে নাই, এ লেগে আমরা কইছি একটু ঘরে গিয়ে ঘুমাই। আমি কইছি ঘুমান, ঘুমাইতেছে।
আচ্ছা বুঝলাম বুঝলাম, ওই বেড়াই মেলা রাইতের বেলা ঘুমায় না, এখন ঘুমাইতে গেছে। ওই বেডির কি হইছে? বেডি কেন এখনো বেলা পর্যন্ত ঘুমাইতাছে?
আচ্ছা বেডিটার আমি দেখতেছি কারণ।
তোর তোর কাউরে দেখা লাগবে না, তুই এখানেই থাক। ওই বেটি ঘুমাইতাছে না, তুই এক কাজ কর, বরং তুই যাইয়া ওই বেডির জড়ায় ধরে ঘুমাই থাক, যাই যা। আমার এটা তো বাড়ি না, এটা তো হোটেল। যার যখন মন চায় তখন হে যতদিন মন চায় ততদিন থাকবো। আমি বাপের বাড়ি যাবো, আমার ব্যাগ দে, নাহলে কিন্তু রাত কাম কাম তার রক্ত বের করলাম তোকে।
এই এই।
আরে আরে দূর হোক, সকালবেলা ভাবির লগে কি শুরু করছেন ফারুক ভাই? হ্যাঁ, এটা কোনো কথা? শুনেন, সংসারে যত ঝগড়া করবেন তত শান্তি লাগবো। সংসারটা হলো শান্তির জায়গা, আর স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো একটা মধুর সম্পর্ক, এটা বুঝতে হইব। কিভাবে আমি ঠিক কইছি না?
সবাই একদম ঠিক কথা কইছেন, আপনি তো বুদ্ধিমান মানুষ, আপনি ঠিক করবেন না তো কেডা কবে?
তবে ভাবি, সব পুরুষ মানুষ কিন্তু একরকম না, কিছু কিছু পুরুষ মানুষ থাকে গোয়ার।